স্বনির্ভর গোষ্ঠী সংক্ষেপে SHG হল একটি আর্থিক মধ্যস্থতাকারী কমিটি, যা সাধারণত 18 থেকে 50 বছর বয়সের মধ্যে 12 থেকে 25 জন স্থায়ী মহিলার সমন্বয়ে গঠিত। স্বনির্ভর গোষ্ঠীগুলি তাদের ব্যবসায়িক প্রয়োজনে ব্যাংক থেকে ঋণ গ্রহণ করে। গোষ্ঠীগুলি ব্যাংক থেকে নেওয়া ঋণের সুদ লাঘবের উদ্দেশ্যে পশ্চিমবঙ্গ সরকার একটি সুদ ভর্তুকি প্রকল্প চালু করেছে। ইতিমধ্যে প্রায় 35,000-এরও বেশি সংখ্যক স্বনির্ভর গোষ্ঠীর সদস্যকে প্রশিক্ষণের মাধ্যমে স্বনির্ভর করে তোলার উদ্যোগ নেওয়া হয়েছে, যাদের মধ্যে 90%ই মহিলা। সেলাই, রেডিমেড পোশাক, ধূপকাঠি ও মোমবাতি তৈরির কাজ করে চলেছেন। এছাড়াও ছাগল, হাঁস ও মুরগি পালন সহ একাধিক বিষয়ে প্রশিক্ষণের পর অনেকেই স্বনির্ভর হয়েছে। স্বনির্ভর গোষ্ঠী প্রকল্প এমন একটি প্রকল্প যা বহু গরিব মহিলাদের পথ দেখাতে আজ সক্ষম। বাঁকুড়া জেলা DRDC project director Debjit Bose জানান, আন্তর্জাতিক সমবায় দিবস উপলক্ষে বাঁকুড়ার DRDC conference হলে চারটি অঞ্চলের স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের অতি ক্ষুদ্র, ক্ষুদ্র এবং মাঝারি উদ্যোগগুলির গুরুত্বপূর্ণ অবদান বিষয়ে অবগত করা হয়। পাশাপাশি সুইচ অন ফাউন্ডেশনের জেনারেল ম্যানেজার সুরজিৎ চক্রবর্তী বলেন, আমাদের লক্ষ্য হলো স্থানীয় উদ্যোক্তাদের বিভিন্ন উপলব্ধ সুযোগ সম্পর্কে সচেতন করা এবং তাদের ব্যবসা শুরু ও প্রসারিত করার জন্য সঠিক জ্ঞান ও পর্যাপ্ত সরঞ্জাম সরবরাহ করা।
আজকে অ্যাকচুয়ালি আমরা কোঅপারেটিভ ডে পালন করছি ডিআরডিসিতে। তো আমাদের 190টা আমাদের সংঘ সমবায় আছে, কোঅপারেটিভস আছে, তাদেরকে আমরা এক একজন করে প্রতিনিধি আমরা এখানে ডেকেছি। মেনলি চারটে ব্লক নিয়ে আমরা ফোকাস করছিলাম আজকে, যেহেতু ওরা এনআরইটিপি ব্লকস। তো সোনামুখী, পাত্রসায়ের, ওন্দা, ছাতনা এর থেকে আমরা দিদিদের ডেকেছি। ওনাদের বিভিন্ন ধরনের ট্রেনিং যেগুলো আমরা নর্মালি করে থাকি সেইগুলোর ব্যাপারে, আর কিভাবে আমরা এই কাজগুলোকে আরও আগে নিয়ে যেতে পারি, কীভাবে সবাইকে ইনক্লুসিভ করতে পারি ব্যাপারটাকে, সেটা আমাদের একটা উদ্দেশ্য থাকবে। আর সবাইকে জানানো কি আজকে কোঅপারেটিভদের মহত্বটা কী আছে, এটাই বেসিক্যালি।
কি কি কাজের উপর ফোকাস করা হচ্ছে?
দেখুন, স্বনির্ভর গোষ্ঠী হিসাবে আমরা বিভিন্ন ধরনের কাজ, মানে agricultural based, non agricultural based, তারপরে মানে আমাদের দিদিরা স্কুল ইউনিফর্ম তৈরি করেন, আমাদের দিদিরা অনেক ধরনের ফুড প্রোডাক্টস তৈরি করেন আর কি, জাঙ্ক জুয়েলারি প্রডিউস করেন, অনেক জিনিস ওনারা তৈরি করছেন। সেগুলোকে কীভাবে আমরা মার্কেটিং করব, কীভাবে আরও এটার কোয়ালিটি আমরা আপগ্রেডেশন করব, আর কীভাবে আমরা লোককে চেনাবো কি আমাদের দিদিরা পারে, সেটাই আমাদের বেসিক্যালি উদ্দেশ্য।
আজকে ট্রেনিংটা মূলত আমাদের হ্যান্ডলুমের উপর ফোকাস করে করা হচ্ছে। যে তসর যেটার আমি কথা বললাম, সেইখানে আমরা যে আপনারা জানবেন যে এখনও অনেক জায়গাতে আছে যেটা হচ্ছে থাই রিলিং করা হয়, সে থাই রিলিংটাকে চেঞ্জ করে যদি আমরা ওটাকে আমরা যে রিলিং মেশিন যেগুলো আছে, সোলারাইজড রিলিং মেশিন এখন পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে সিল্ক সামাগ্রা এবং সেন্ট্রাল সিল্ক বোর্ড থেকে অনেক ক্ষেত্রে এটা সাপোর্ট পাওয়া যায়, MSME department থেকে দেওয়া হয়। তো সেটার উপর মেনলি একটা ট্রেনিংস তো আমরা ওদেরকে করাচ্ছি, এবং যেহেতু এখানে বিভিন্ন হ্যান্ডলুম ডিপার্টমেন্ট, MSME department থেকে লোকজন আছেন, এবং তার সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে যে ভবিষ্য ক্রেডিট কার্ড, সেটার ব্যাপারে এখানে দিদিদেরকে বলা হচ্ছে, উদ্যম রেজিস্ট্রেশন করলে কী বেনিফিট ওনারা পাবেন, এই সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করা হচ্ছে।
সুফল কতটা পাওয়া যাবে?
সুফল এখন অবধি তো আমরা উদ্যম রেজিস্ট্রেশন আন্ডারে অনেকজনকে করিয়েছি। আর্টিসান কার্ডের যেটা সুযোগ সুবিধা দেওয়া হয় যে আর্টিসান কার্ড পেলে এই সমস্ত দিদিরা যে সমস্ত জিনিসগুলো তৈরি করে সেগুলো ওরা যে কোনো মেলায় গিয়ে ওগুলোকে আপনারা ফ্রিতে ওখানে এন্ট্রি পায় এবং তার সঙ্গে উদ্যম রেজিস্ট্রেশন হলে ওখান থেকে ওরা অনেক কম মানে যেটা নাকি হচ্ছে মুদ্রা যোজনা যেটা নাকি আছে সেটার আন্ডারে ওরা লোন পাচ্ছে। এবং এখন অবধি প্রায় গত এক বছর ধরে আমরা কাজ করছি দিদিদের সঙ্গে, তো অনেক ক্ষেত্রেই মোটামুটি গভর্নমেন্ট থেকে লাইভলিহুড সাপোর্ট সেন্টারের সহযোগিতা এনারা পেয়েছেন, তারা নিজেদের বিজনেসও অলরেডি এস্টাবলিশ করেছেন। এবং আমাদের একটা লক্ষ্য হচ্ছে যাতে যে লাখপতি দিদি নামে যে একটা স্কিম আছে, তো সেইটাকে আমরা যত ভালোভাবে প্রমোট করতে পারি এবং প্রত্যেক দিদির ঘরে যাতে ইনকামটারও বেটারভাবে পৌঁছানো যায়, সেটাই একটা মেন উদ্দেশ্যে কাজ করা হচ্ছে।
বাঁকুড়া থেকে নবেন্দু হাটের report, channel 24x7।